নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mou life style এর আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ফুলকপির পকোড়া রেসিপি। প্রথমে আমি ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটা পাত্রে নিয়ে জলের মধ্যে অল্প লবণ দিয়ে এবার চাপিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে, আর ফুটিয়ে নেব দু তিন মিনিট। আর কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে জল ঝরতে দিয়ে দেব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওদিকে ফুলকপিটাকে আমি জল ঝরতে দিয়েছি, সেই ফাঁকে আমি এদিকে ব্যাটারটা বানিয়ে নিই। আর কড়াইতেও তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বেসন, এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিচ্ছি যাতে পকোড়াগুলো মুচমুচে হয়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চিমটে পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ চাট মশলা আর হাফ এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে এরকমভাবে আমি মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে, ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, আবার বেশি টাইট করাও যাবে না, তো মোটামুটি একটা থিকনেস রেখে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আপনারা কিন্তু শীতের সন্ধ্যায় বাড়িতে কেউ এলে এটা বানিয়ে দিতে পারেন মুড়ির সাথে, আড্ডাটা একদম কিন্তু জমে যাবে শীতের সন্ধ্যাতে। তো দেখে নিন কীভাবে ফুলকপির পকোড়াটা আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপিগুলোকে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি আর একটা একটা করে চুবিয়ে আমি তেল গরম করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ননস্টিক ফ্রাই প্যান ইউজ করতে পারেন, আমার কাছে ছিল, কিন্তু কি বলুন তো কড়াইতে অনেকটা তেল থেকে যাওয়ায় আমি এই কড়াইটা ব্যবহার করে নিয়েছি। শীতের শীতের সময় বুঝতেই পারছেন বাসন মাজা কতটা কষ্টের। বেশ যত কম পারা যায় বাসন ইউজ করে রান্না করা যায় সেটাই আমি দেখি, বুঝলেন তো। আপনারা কারা কারা আমার মতো এরকম করেন একবার জানাবেন কমেন্টে। যাই হোক, ফুলকপির পকোড়াগুলো কিন্তু খেতে খুব দারুণ হয়, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আমি জানি আপনারা আরও অন্যভাবে ফুলকপির পকোড়া বানান, তো আমার সাথে একবার শেয়ার করবেন কেমন বানান আপনারা, কমেন্টে জানাবেন।
যাই হোক, এবার আমি এক ব্যাচ করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আমি প্রথমেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিচ্ছিলাম, তার এক মিনিট পরে আবার একটু লো ফ্লেমে রেখে সবগুলোকে ভেজে নিচ্ছি। কারণ পুরো হাই ফ্লেমে রাখলে ভেতর থেকে ফুলকপিটা ভাজা হবে না, ভালো করে সেদ্ধ হবে না। অর্ধেক সেদ্ধ যতই করা থাকুক না কেন, আর একটু তেলের মধ্যে সেদ্ধ করা না হলে খেতে ভালো লাগবে না। সেজন্য এক পিঠ আবার ভাজা হয়ে গেছে, আবারও পাল্টে দিলাম। একবার কিছুক্ষণ লো ফ্লেম, আবার শেষে হাই ফ্লেম, এরকমভাবে লো টু হাই ফ্লেমে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। পকোড়াগুলো এবার আমি সার্ভ করে দেব সুন্দর করে টমেটো কেচাপ দিয়ে। আপনারা কিন্তু সবাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আমার পাশে থাকবেন। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা।